ভালো করে শুনুন, এই দুটো গিট আপনি মাটির মধ্যে খারাপভাবে পুঁতে দেবেন এবং এই তিন নম্বর গিটটি আপনি মাটির উপরে রাখবেন। এই দুই নম্বর আর এক নম্বর গিট থেকে শিকড় বেরিয়ে মাটির মধ্যে প্রবেশ করবে এবং যে উপরের গিটটি রয়েছে এর থেকে শাখা প্রশাখা বেরোবে। আমি এখন দাঁড়িয়েছি আমারই বাড়ির উঠানে একটি কুদরি মাচার পাশে। বন্ধুরা, যারা যারা আপনারা কুদরি চাষ করবেন বলে ভাবনা চিন্তা করে রেখেছেন, বাড়িতে টবের মধ্যে লাগাবেন বা যারা চাষ হিসাবে বিঘার পর বিঘা জমি চাষ করবেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক মূল্যবান একটি ভিডিও। এই কুদরি লতা যদি আপনি একবার রোপণ করেন, দীর্ঘ কয়েক বছর পর্যন্ত আপনি এই কুদরি গাছ থেকে কুদরি সংগ্রহ করতে পারেন। এর অনেক ভালো দিক আছে। এর যতগুলি ফুল ফুটবে ততগুলি কুদরিতে পরিণত হবে। পটলের যেরকম পরাগায়ন করার একটা বিষয় থাকে, এই কুদরি গাছে কিন্তু তেমন কোনো ব্যাপার থাকে না। আসেন কি কীভাবে কুদরির লতা রোপণ করতে হয় আমি সেই বিষয়ে আপনাদের আমি একটু তুলে ধরছি। এদিকে আসুন। দেখুন বন্ধুরা, এখানে যে কুদরির লতাগুলি আপনি রোপণ পদ্ধতিটা ভালো করে জেনে নেন। এখান থেকে এক দুই তিন, এই তিনটে গিট আপনি পছন্দ করবেন। পছন্দ করার পরে একটা দুটো, এই দুই নাম্বার গিট আপনি মাটির মধ্যে খারাপভাবে পুঁতে দেবেন। ভালো করে শুনুন, এই দুটো গিট আপনি মাটির মধ্যে খারাপভাবে পুঁতে দেবেন এবং এই তিন নাম্বার গিটটি আপনি মাটির উপরে রাখবেন। এই দুই নাম্বার আর এক নাম্বার গিট থেকে শিকড় বেরিয়ে মাটির মধ্যে প্রবেশ করবে এবং যে উপরের গিটটি রয়েছে এর থেকে শাখা প্রশাখা বেরোবে। তাহলে বন্ধুরা কিভাবে রোপণ করবেন ভালো করে বুঝতে পারলেন। এই লতা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো। তবে যারা বাড়িতে রোপণ করবেন বা টবের মধ্যে রোপণ করবেন তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এদিকে আসুন। এবার বন্ধুরা আমি এর পরিচর্যা সম্পর্কে আলোচনা করব। আপনারা সর্বপ্রথম যখন এই লতাগুলি মাটিতে রোপণ করবেন তখন আপনি গোবর সার দিলে খুব ভালো হয়, আর যদি গোবর সার না দেন তাও হবে, অসুবিধে কিছু নেই। এবার যখন আপনি দশ থেকে বারো দিন বাদে লতা থেকে কুশি, নতুন কুশি বেরিয়ে মাচা পর্যন্ত উঠবে, ততদিন পর্যন্ত আপনি যারা কৃষক তারাও এই বিষয়টি শুনে রাখুন এবং যারা বাড়িতে রোপণ করবেন তাদের জন্য এই কথাগুলি আমি বলছি। যখন কুশিগুলি মাচায় উঠবে বা ওঠার মতো ভাব হবে বা মাচায় অল্প দূর ছড়িয়েছে, ততদিন পর্যন্ত আপনারা ইউরিয়া আর ফসফেট সারটা ব্যবহার করবেন। যখন আপনার এই মাচায় যখন উঠে যাবে, যেরকম এরকম মাচায় যখন উঠে যাবে, তখন কিন্তু আপনি আর ইউরিয়া বা ফসফেট ব্যবহার করবেন না, তখন আপনি দানা সার ব্যবহার করবেন, যেরকম দশ ছাব্বিশ, সুফলাই এই জাতীয় দানা সার ব্যবহার করবেন। আর বন্ধুরা, এই কুদরি গাছের খরচা একদমই নেই বললে চলে। বন্ধুরা, এই গাছে কিছু পোকার সমস্যা দেখা দেয়, তখন আপনার আপনারা কম দামের কীটনাশক যেরকম হামলা, উস্তাদ, এইসব কম দামের কীটনাশক আপনারা যদি ব্যবহার করেন, এই পোকার উপদ্রব থেকে কুদরি গাছ কিন্তু বেঁচে যাবে আপনার। বন্ধুরা, এখন বাজারে কুদরির মূল্য কিন্তু বেশ কড়াকড়ি। কুদরি চাষ করে মানুষ কিন্তু ভীষণভাবে সাফল্য পাচ্ছে। তাই আপনি এই চাষ করতে পারেন। আর যদি বাণিজ্যিকভাবে আপনি চাষ করেন তাহলে আপনার ওইসব অঞ্চলে যেসব কৃষক আছে ওখান থেকে আপনি লতা সংগ্রহ করে আপনার ওখানে চারা বসাতে পারেন। বন্ধুরা, আজকে এই ছিল কুদরি গাছের ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনাদের তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে।